আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কি বিষয় নিয়ে আর কি ভিডিও, তো আশা করি অবশ্যই সবাই থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছে যে কি বিষয় নিয়ে আজকে ভিডিও। তো আর বেশি কথা বাড়াবো না। তো আরব আমিরা নিয়ে আজকে কথা বলবো যে ওদের ভিসার আপডেটটা কি আসলো, বা অনেকে যাইতে চাইতেছে, অনেকের স্বপ্ন যাওয়া। তো দুবাই, এক কথা বলতে গেলে দুবাইয়ের বিষয় নিয়ে আজকে কথা হবে। তো কেমন কিভাবে যাবে বা আপডেট কি আছে বা যাওয়া যাবে কিনা, তো আজকে এই বিষয় নিয়ে কথা হবে। তো আর বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। তো এক কথায় বলতে গেলে অনেকের স্বপ্ন থাকে যে আমি দুবাই যাব, আমি আরব আমিরাতে যাব, তো অনেকের ইচ্ছা থাকে। তো কিভাবে যাব, কি করব না করব, তো সবকিছু আজকের এই ভিডিওটা দেখবেন, দেখার পর দেন আপনি সিদ্ধান্ত করবেন যে কবে যাবেন বা কিভাবে যাবেন। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো অনেকে আর কি সবার আগে এটা বলবো যে সবকিছু জেনে শুনে সবকিছু আর কি সিদ্ধান্ত নেবেন, কোনো দালাল ধরবেন না, কোনো আত্মীয় স্বজন দিয়ে থাকুক কেন, সবকিছু জেনে শুনে তারপর দেন শুরু করবেন। তো আজকে ভিডিওটা শুরু করতেছি যে এক কথা বলতে গেলে দুবাইয়ের যে ভিসা ওটা অফ করে দেওয়া হয়েছিল। তো এটা নিয়ে অনেক বড় সমস্যা হয়েছিল জানুয়ারি ফেব্রুয়ারিতে আর কি সমস্যা হয়েছিল। তো কি সমস্যা হয়েছিল যে মনে করেন এই যে ইন্ডিয়ান, তারপরে মনে করেন আমাদের বাংলাদেশ, পাকিস্তান, আরো বিভিন্ন দেশের লোকেরা অনেক হয়ে গেছে। এক কথা বলতে গেলে অনেক, যে আমি অনেকটা ভিডিও দেখছি যে অনেক ভাই ব্রাদার থাকে, ওরা ভিডিও দেখছে, ভিডিও দিছিল যে মনে করেন পাকিস্তানি লোকেরা আর কি রাস্তার পাশে, যেরকম রাস্তার পাশে ভ্যান নিয়ে আর কি আপনার ফল মূল এগুলো বিক্রি করে, এগুলো নিয়ে আর কি অনেক অনেক সমস্যা হয়েছে। তো এরকম আমাদের বাংলাদেশে কি কি সমস্যা হয়েছে সেটা বলতেছে। বাংলাদেশে অনেক ভাইয়েরা আছে যে মনে করেন যে যাদের অবৈধ, এক কথা অবৈধ পারমিটের মেয়াদ শেষ বা অনেক অনেক সমস্যা আছে এরকম কিছু একটা। তো ওনাদের আর কি বলছিল যে এই সময়ের মধ্যে আপনারা একটা গুছগাছ করেন, তাহলে একটা সমাধানে আসবে। তো ওনারা এরকম কিছু করে না। তো আমাদের বাংলাদেশের বাইরে অনেকবার সাবধান করেছে যে সবকিছু একটা গুছগাছ করেন। তো যে কোনো দেশে থাকতে হলে একটা আইডি কার্ডের দরকার হয়, বা ওয়ার্ক পারমিট বা লেবার পারমিট, যে কোনো কিছু একটা পারমিট থাকতে হবে যে এই দেশে আসি আমি একটা ভিসা থাকতে হবে। কারণ এক কথায় বলতে গেলে আমাদের যে বাংলাদেশের বাইরে সবাই এক কথায় বলতে গেলে যে অবৈধ। তো ওনাদের অনেকবার বলা হয়েছে, ওনারা অনেক কিছু করে নাই। তো তার জন্য ওই দেশের সরকার, ওই দেশের ল, তো ওনারা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে যে ওই দেশে একদম ক্লিন করবে, যে কোনো অবৈধ থাকবে না, কোনো কিছু থাকবে না। এর কারণে আর কি টোটালি সবকিছু ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। যে এর মাঝখানে বলছিল যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, তো মনে করেন যে এই যে 25 সালে জানুয়ারি ফেব্রুয়ারি এরকম মাসে আর কি ভিসাটা খুলবে বলছিল, তো দেন খোলা হয়নি। তো এখন মার্চ চলে গেছে, তো এখনো খোলা হয় নাই। এপ্রিল, প্রায় এপ্রিলের এখন অনেক দিন হয়ে গেছে, তো এখনো খোলা হয় নাই। তো এগুলো নিয়ে কি করবে? তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বা আশিক চৌধুরী ওনারা এগুলো নিয়ে আমি যতটুকু শুনছি নিউজে দেখতেছি, তো ওনারা আর কি এগুলো নিয়ে আর কি সবকিছু গুছগাছ করতেছে, ইনশাল্লাহ তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আরো কিছু কথা আছে যে এই যে কিছুদিন আগে যে আমাদের ঈদ গেল 2 তারিখ, তার আগে যে চাঁদ রাত ছিল, তো চাঁদ রাতে অনেক বাংলা ভাইদের ধরছে, তো পুলিশে ধরছে। কি কারণে ধরছে? যে মনে করেন যে আমি একটা ভিসায় গেলাম, মনে করেন যে আমি একটা রেস্টুরেন্ট ভিসায় গেলাম, তো রেস্টুরেন্ট ভিসায় গিয়ে আমি যদি অন্য একটা কাজ করি, যে কোনো একটা কাজ, একটা বিষয়ে গেলাম আমি আর একটা ভিসা দিয়ে লাগাই আমি অন্য দোকানে কাজ করতেছি, তো এটা করা যাবে না। তো এরকম অবৈধ অনেক লোক আছে, বাঙালি অনেক অনেক আছে যারা লিমিট ক্রস করে ফেলে এক কথায় বলতে গেলে। তো এরকম আছে বাংলা, এই যে চাঁদের রাত যে গেল, ঈদের যে চাঁদ রাতের দিন, তো অনেক বাঙালিদের ধরছে পুলিশে। তো ধরার পর আর কি অনেকের দেশে পাঠাই দিছে বা অনেকের এখনো জেলখানার মধ্যে আছে আর কি। তো এরকম পাকিস্তানি বাংলাদেশ অনেক লোক আছে যে রাস্তার পাশে দোকান বসায়, তো লাইসেন্স ছাড়া, এক কথা বলতে কোনো লাইসেন্স নেই, লাইসেন্স ছাড়া আর কি দোকান বসায়। তো এগুলো নিয়ে আর কি সমস্যা হয়েছে। তো দেন এরকম সমস্যা হওয়ার কারণে আসলে দেশও বদনাম হয়, তো নিজেদেরও সমস্যা হয়, তো এরকম কিছু করা যাবে না। তো আর বেশি কথা বাড়াবো না। তো আশা করি সব অল্পতে বুঝে গেছেন যে কি এখন বর্তমান অবস্থা হইতেছে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আর আশিক চৌধুরী ওনারা আর কি সব গুছগাছ করতেছে, দেন যে ভিসা খোলার বা ভিসাটা প্রসেসিং চলতেছে। তো ওই দেশের যারা ভিসা আর কি ছাড়ে আর আমাদের যে বাংলাদেশ থেকে যে ভিসা ই করে, তো এই দুটো টিম আর কি কাজ করতেছে। তো সব আল্লাহর রহমতে ইনশাল্লাহ সবকিছু গুছগাছ হয়ে যাবে, কোনো টেনশন নাই এক কথা বলতে গেলে। তো আর যাদের অনেক ইচ্ছা স্বপ্ন যাবেন, তো তারা এখন কোনো ডিসিশন যদি পান আপনি যে সবকিছু সমাধান হয়েছে বা কোনো একটা অ্যান্সার যদি পান একদম নিউজ থেকে বা অফিসিয়াল ভাবে, তারপরে আপনি ভিসা লাগান বা কোনো জায়গায় টিকিট কাটেন। তো তার আগে কোনো কিছু করার দরকার নেই, এতটুকুই আমি বলবো। তো আর বেশি কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর যদি কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।